সকাল সকালে পাখির শব্দ পেয়ে ঘুম ভেঙে গেল, তো চলে আসলাম দেখতে। তো এখন এসেই দেখি একটা পাখি পড়ে রয়েছে। এই পাখিটা হচ্ছে শালিক পাখি। তো পাখিটা কিভাবে পড়লো, কোথায় থেকে পড়লো, তো আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। সম্ভবত যে পিছনে একটা গাছ রয়েছে, এই গাছে আমি একটা বাসা দেখতে পারলাম। চলুন আপনাদের দেখাই। সম্ভবত এই গাছ থেকে বাচ্চাটা পড়েছে, তো আমি আপনাদের এখন দেখাবো। তো এই পাখিটার জন্য আমার খুবই খারাপ লাগতেছে, কারণ বাসায় দিকে পড়ে গেছে আর বাবা মা অনেক ক্যাচর ম্যাচর করতেছে, কান্না করতেছে যেটা বলে। তো এই শালিকটা আমাদের আঞ্চলিক ভাষায় হয় বাদশালিক বলা হয়। তো দেখুন এই যে এই যে সম্ভবত বাসা আমি আপনাদের দেখাই, সম্ভবত এই যে এটাই হবে ওদের বাসাটা। তো দেখুন এই যে ভেঙে গেছে। তো আমাদের এই জায়গায় সকাল থেকে অনেক বাতাস চালিয়েছে, তো বাতাসের কারণে হয়তো বাসাটা ভেঙে গেছে। তো আমি গাছে উঠতে পারি না, ওকে কিভাবে দেবো, আর ওই জায়গায় দেওয়া যাবো না, বাসাটা ভেঙে গেছে। তো ওকে আমি এখন বাসায় নিয়ে খাওয়াবো, খাওয়িয়ে কিছুদিন ওকে রেখে বড় করে ওকে আবার আমি এই।